বন্ধুরা, আজকে আমি একটা দারাজ থেকে প্রোডাক্ট অর্ডার দিছি, সেটি হচ্ছে একটি সেলফি স্টিক। তো দেখাবো এটি কীরকমে ও কিভাবে কাজ করে। তবে বন্ধুরা, এটি আমি ডেলিভারি অর্ডার দেওয়ার সময় মতো পেয়ে গেছি বলতে হবে, এবং প্রোডাক্টটি গুণগত মান খুবই উন্নত এবং কোনো প্রবলেম নেই। এটি দাম অনুযায়ী খুবই ভালো একটি প্রোডাক্ট। যেহেতু এটি আমার বাসায় এসে দিয়ে গেছে, সেই অনুযায়ী এটা খুবই ভালো এবং অল্প দামের মধ্যে পেয়ে গেছি। আমার বাসা বরিশাল বাবুগঞ্জ উপজেলায় হওয়ায় এখানে একটু ডেলিভারি চার্জটা খুব বেশি নিয়েছে, সেটি হচ্ছে 150 টাকা নিয়েছে ডেলিভারি চার্জ। আমি ঢাকায় থাকলে তবে অত চার্জ নিত না, ঢাকায় থাকলে সেক্ষেত্রে আমার ডেলিভারি চার্জ নিত 50 থেকে 60 টাকা। মূলত আমি এই সেলফি স্টিকটা কিনেছি ব্লগিং করার জন্য, তবে আমি ব্লগিং ওরকমই করি না, যদিও আপনারা আমার ইউটিউব চ্যানেল ঘাটলে দেখতে পারবেন আমি কী টাইপের ভিডিও বানাই। তবে আমার ব্লগিং আমার একটি স্বপ্ন, সেই স্বপ্ন থেকেই আমি এই সেলফি স্টিকটি কিনেছি এবং আমি সাথে একটি মাইক্রোফোন অর্ডার দিয়েছিলাম দারাজ থেকে, সেটি আমি পরের ভিডিওতে দেখাবো বা অন্য কোনো একটি ভিডিওতে আমি দেখাবো। সেটি দাম অনুযায়ী গুণগত মান খুবই ভালো। তবে এই ধরনের প্রোডাক্ট দারাজ থেকে আনলে আপনি ঠকবেন না, এটি আমি নিশ্চিত দিতে পারি। কিন্তু আপনি যদি দারাজ থেকে প্যান্ট অথবা শার্ট অথবা অন্য কোনো লিকুইড কিনেন, তাহলে আপনি নিশ্চিতভাবে এই প্রোডাক্টগুলোর মাধ্যমে আপনি ঠকবেন। আমি একটি লিকুইড অর্ডার দিছিলাম দারাজ থেকে, সেটি হচ্ছে মাছের। তবে ওই লিকুইডটি শুধুই বাহ্যিকভাবেই আছে, কিন্তু ওটার কোনো কাজ নেই। কাজ নেই বলতে আমি ওইটা ব্যবহারই করতে পারিনি, কোনো কাজ করে না বললেই চলে। তবে এই ধরনের প্রোডাক্ট ইলেকট্রিক এগুলো খুবই ভালো, দারাজ থেকে পাবেন আপনারা সবাই। তবে আপনারা যদি জামা কাপড়ের ক্ষেত্রে দারাজকে ভরসা করেন, তাহলে আপনারা নিশ্চিতভাবে ঠকবেন।